আসসালামু আলাইকুম, Durontobd সেভেন্টি ওয়ানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বেশ্যা লীগের এক নেত্রী। এই বেশ্যা লীগের নেত্রী রাজশাহীর মেয়ে, সে নিষিদ্ধ ছাত্রলীগের একজন সক্রিয় কর্মী, নাম শেখ মিফতা ফাইজা। আবারও বলছি, শেখ মিফতা ফাইজা। জুলাই স্তম্ভের সামনে কটূক্তিমূলক অকথ্য ভাষায় গালিগালাজের ভিডিও আপলোড করে নিষিদ্ধ ছাত্রলীগের কর্মী আটক হয়েছেন। তারপরই দেখুন, গণজোয়ার একাত্তর নামে একটি পেজে, মানে বেশ্যা লীগের সমর্থক, এরা তার পক্ষে নিন্দা, তীব্র নিন্দা, প্রতিবাদ জানিয়েছে। তারপর দেখুন ওই পেজের ভেতরে ঢুকে পেলাম মুজিব সৈনিক, আর কত নাম, অজস্র নাম, তীব্র নিন্দা শেষ নাই। এদের এদেরকে আসলে কি ভাষায় বলবো, এরা কারা আসলে? ভারতীয় বংশোদ্ভূত, ভারতীয় দালাল, নাকি রয়্যাল এজেন্ট? এই বেশ্যাটা তার পেজে দেখুন শেখ মাগিকে নিয়ে কী ছবি আপ করেছে। তারপরটা দেখুন, এটা কার্ড তৈরি করেছে বেশ্যা লীগের প্রধানকে নিয়ে। মানে পিত্তি জোলা যাদের দেখলে, বেশ্যার চেহারা দেখুন। এই বেশ্যার রেট ভালো, খারাপ না, শরীর বেচা খায় বোঝাই যায়, কারণ এদের তো নিজের দেশ বলতে কিছু নেই, দেশ হচ্ছে ভারত। ওর আম্মা থাকে ভারতে, ওরা ওরা ভারতকে বিশ্বাস। আর বেসিক্যালি এরা তো মুসলমান বলে আমার মনেও হয় না। একজন মুসলমান কখনো ভারতীয়দের দালালি করতে পারে না, এরা তাই করতেছে। এদের মুখে কখনো পিলখানার হত্যার কথা শুনবেন না, এদের মুখে কখনো কোন হেফাজত হত্যার কথা শুনবেন না। দেখুন চেহারাটা কী করছে, নেড়ি কুত্তার মতো। এই কার্ডটি দেখুন, তীব্র নিন্দার কার্ড। গণজোয়ারের কারা এই গণ গণজোয়ার একাত্তর, এদেরকে খুঁজে বের করা উচিত প্রশাসনের খুব দ্রুত, তা নয়তো সামনে এরকম গণজোয়ার একাত্তর আরও হাজারো দাঁড়াবে। দেখুন স্টাইল দেখুন, বেশ্যা যেন নিজেকে মানে সেল করার জন্য মানে পোস্ট দিচ্ছে। এই বেশ্যা রাজশাহীর জুলাই যোদ্ধাদের স্মৃতি স্তম্ভের সামনে দাঁড়িয়ে অকথ্য ভাষায় গালিগালাজের পর দেখুন নাইমা আফরিন তার কামরানি শুরু হয়েছে। আর একটা দেখুন জোবায়ের হোসেন, সে তো রীতিমতো মাথা নষ্ট ডায়লগ। তারপর আরেক বদমাইশ মাইনুদ্দিন, সে ইউনূস স্যারকে নিয়ে অকথ্য কথাবার্তা লিখছে। নদীর পাড়ে বসে শেখ মাগিকে নিয়ে দেখুন সেলফি দিচ্ছে এই বেশ্যা। এই বেশ্যার রেট কত আসলে জানা দরকার। এসব শিক্ষিত বেশ্যাদের দিয়ে শেখ মাগি নতুন কার্যক্রম শুরু করেছে। সবাই সতর্ক হন, তা নয়তো সামনে কঠিন দিন অপেক্ষা করছে।